অজাহানায় মরাইছায় আমাক করছে মাথা, মাখির মালা কার লাগিয়া, গাতির মালা কার লাগিয়া গাতে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ আমরা এসেছি বগুড়া শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে বকুলপুর গ্রামে বেহুলা লক্ষিন্দারের বাসরঘর দেখতে। শুধু আমরা দেখবো না, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। আমার পিছনে যে স্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই বেহুলা লক্ষিন্দারের বাসরঘর। আমরা এর আগে কখনো এখানে আসি নাই, আজ আমরা এখানে এসেছি সবাই বন্ধু বান্ধব মিলে। আমরাও দেখবো, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন যাই, বেহুলা লক্ষিন্দারের বাসরঘরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, চোখের সামনে আপনারা যে পুরাতন প্রত্নতাত্ত্বিক স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আবার অনেকেই এই কথাটা মানতে নারাজ। কেউ কেউ বলে এটা ছিল প্রাচীনকালের একটি বৌদ্ধ মন্দির। আবার কেউ কেউ বলে এটি ছিল প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রবর্ধনকে দেখাশোনা করার জন্য একটি পর্যবেক্ষণ কেন্দ্র। অর্থাৎ বর্তমানে আমরা যে বগুড়া জেলার মহাস্থানগড় হিসাবে যে জায়গাটাকে চিনি, এটির প্রাচীনকালের নাম ছিল পুণ্ড্রবর্ধন। তবে সবচেয়ে বেশি যে নামে এই জায়গাটি পরিচিত সেটি হলো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আবার বেহুলা লক্ষিন্দরের বাসরঘর হিসাবে পরিচিত হওয়ার পিছনে রয়েছে নানা রকমের রূপকথার গল্প। তো বন্ধুরা, চলুন যাই আমরা এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটা ঘুরে ঘুরে দেখে আসি আর জানতে চেষ্টা করি এর পেছনের গল্পটা। অনেক প্রাচীনতম স্থাপনা হওয়ার কারণে এর উপর ওঠার মতো তেমন কোনো দেয়াল বা সিঁড়ি নেই। সেই প্রাচীনকালের দেয়াল থেকে ইট খসে যে রাস্তাটা তৈরি হয়েছে, সেই ইটের উপর দিয়ে হেঁটে হেঁটে এর উপর উঠতে হয়। উঠতে অনেকটা কষ্ট হলেও উপরের দৃশ্যটা দেখার জন্য মনটা ছটফট করতেছে এবং সেই আনন্দেই এর উপরে উঠতেছি। আশা করি উপরে দেখার পর অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমরা উপরে উঠতেছি।
চলো আগে বেহুলা বাসরঘরটা আগে দেখে আসি। বাসরঘর কোনটা, আগে বাসরঘর দেখি। হ্যাঁ,
অনেক কষ্ট করে আমরা সেই বাসর ঘরের কাছে এসে পৌঁছে গেলাম। দেখি ভিতরে কি আছে। ও আল্লাহ! তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পরিমাণ কষ্ট করে এইটা দেখার জন্য এখানে উঠলাম, বিনিময়ে দেখতে পেলাম শুধু একটু কুয়ার মতো, ছোট্ট একটা কুয়ার মতো একটা জায়গা। এটাই নাকি ছিল বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এখানে বাসরঘরের কোনো চিহ্ন বা কোনো নমুনা অন্তত আমরা দেখতে পাচ্ছি না। একটা কুয়ার মতো একটা স্থাপনা দেখতে পাচ্ছি, এটাই শুনতে পেলাম, এটাই নাকি ছিল বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। তো আমাদের মতো অনেক দূর দূরান্ত থেকে এই বাসরঘরটি দেখার জন্য মানুষজন আসছে। আমরাও যেটা দেখলাম তারাও সেটাই দেখতেছে এবং আপনারাও সেটাই দেখেন। এক মুরব্বী চাচার সাথে দেখা হয়েছে,
চাচারও শখ হয়েছে বাসর ঘরে ঢোকার, ঢোকেন।
ও বাবা, তিনি বলে গান গাইবে, দেখি তার গানটা একটু শুনি।
বাসর বান্ধিলাম বান্ধিলাম লোহার বাসর ঘর, ওই বাসরে বসত করবো বেহুলা লক্ষিন্দার বাসর বান্ধিলাম।
দিলাম।
বাসর বান্ধিলাম বান্ধিলাম লোহার বাসর ঘর, ওই বাসরে বসত করবো বেহুলা লক্ষিন্দার বাসর বান্ধিলাম। অজাহানা নদীর স্রোতে আমি হারাইয়াছি, হাতের মালা কার লাগিয়া, গাতের মালা কার লাগিয়া গাতে। অজাহানা লাগে মরাইছা আমাক করছে মাখা, মাখির মালা কার লাগিয়া, গাতের মালা কার লাগিয়া গাতে। আরে বাহাসর সাদাহাই রজনী হেসে সগেরা কেদে কাদাই রাতে ফুলের বরে মরাই সাজামন করছে মাখা, মাখির মালা কার লাগিয়া, গাতির মালা কার লাগিয়া গাতি। অজাহানা লাগে নদীর সদাই আমি হারাইয়াছি, হাতের মালা কার লাগিয়া, গাতের মালা কার লাগিয়া গাতে।
ধন্যবাদ, ধন্যবাদ, বেহুলা লক্ষিন্দারের বাসর ঘরে আসছিলাম।
ধন্যবাদ।
চাচা, বাসর ঘরে ঢুকে আপনার অনুভূতি কেমন?
ভালো,
তো বেহুলা লক্ষিন্দার তো নাই, তার বাসর ঘর অনেকদিন পর আপনি নাম ছিলেন, ভালো লাগতেছে তো না?
আমার অনেক খুব ভালো লাগে। আমরা 20 বছরে গান গাই, বেহুলা লক্ষিন্দারের গানই গাই আমরা, রুগী যারা গান গাই, আমার পদ্মা আছে, বেহুলা আছে, ওই লাস্ট আমরা বেহুলা লক্ষিন্দারের গান গা বুড়া ভাষা দিই।
তাহলে বেহুলা।
তো যাই হোক বন্ধুরা, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখে খুব একটা ভালো লাগলো না, কিন্তু বেশ কয়েকজন মানুষ একসাথে এখানে এসেছিলাম। এক চাচা কিছুক্ষণ গান গাইলো এবং অনেকগুলা মানুষজনের সাথে একসাথে দেখা হলো, এটা একটু ভালো লাগলো। আসলে উপর থেকে এই স্থাপনাটার উপর থেকে নিচ দিকে ক্যামেরা ধরলে দৃশ্যটা অনেক ভালোই লাগে, এটা একটু ভালো লাগছে, তাছাড়া তেমন কিছু ভালো লাগে নাই। আবার এইটা দেখার জন্য 30 টাকার টিকিটও কাটতে হয়। তো অনেক কষ্ট করে আমরা সেখান থেকে নামলাম। তারপরেও আমার ভালো লাগুক বা না লাগুক, আপনাদের ভালো লাগতেও পারে। যদি আপনারা কেউ চান তো আপনারা এটা নিজের চোখে দেখে আসতে পারেন। এটি হলো বগুড়া জেলার শিবগঞ্জ থানার গোকুলপুর গ্রামে অবস্থিত।